সাপ দেই, সাপ লেঙ্গুরও ধরে তোলা দিন। সাপটা লেঙ্গুরও ধরে। আল্লাহ রে, এত বড়, ইয়া আল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এটাই শেষ মুহূর্ত, এখানেই শেষ। দেখি শেষের মাথায় কতগুলো মাছ পায়। এই কাঠামের শেষ মাথায় হচ্ছে এটা। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এই কাঠাম বেড়ার পরে কিভাবে জেলেরা মাছ ধরে দেখেন। অনেক বেদর, পানি কম, কিন্তু কাদাটাই বেশি, প্যাক কাদাটাই অনেক বেশি। এখানে অনেক শোল মাছ আটকা পড়েছে। শোলটা কেউ লাফালাফি করতেছে। ওই দেখেন, অনেক বড় বড় শোল, অনেকগুলো মাছ। দেখেন, দেখতে থাকেন। শুধু শোল মাছ আর শোল মাছ, টাকি মাছ আর শোল মাছ। এ বড় আছে, এটা বড় আছে গো। হ্যাঁ, সাপও আছে। ইয়াল্লাহ। বাস, শোল মাছ পাইতেছে, শোল। সব মাছ উজায় গেছে ওই কোনাত। কি সাপ? দেই সাপ। লেঙ্গুরও ধরে তোলা দিন। সাপটা লেঙ্গুরও ধরে। আল্লাহ রে, এত বড়, ইয়া আল্লাহ।
হ্যাঁ, আরেকটা আছে। আনে যে একটু ডরাইলেন না এই সাপ দীক্ষা। লেঙ্গুরও দইরা ঘুরান। ইয়া আল্লাহ, সাহস আছে আন্নের বিরাট। ও কাকা, দেখি কতটি। মাশাল্লাহ, অনেকটি হয়েছে। আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। এইভাবে মাছ ধরতে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন অনেকগুলো মাছ পাইছে।